বাতিজা, আরে বাতিজা, হুনো হুনো, আচ্ছা রনে এ হুনো না, আচ্ছা কি হও তুই যে আর কথা শুনিও দে না শুনে মতো মতো চলে যাও দে কিসে।
বাজি রে শরীর ভালো লাগে না বাজি, খুব জ্বর। ও আঙ্গর সুশীল ডাক্তারের কাছে যাইয়ের কটিয়ার ওষুধ আন বেলা ভাইতুন একশো টাকা দিছে আমায়। ও
আচ্ছা ওই তাহলে হোর ভাই তো সেমাই চিনি খাই একানা অসুখ ধরে এলেছে।
কাকা আন্নে তাহলে বাইর ভেজাল ইয়ান আন্নে নি লাগাইছেন। আল্লাহ আন্নে গো মতো মাই মুরব্বী এলাকাতে থাকুন তো না থাকুন বালা বাজি, আমার পুরা সংসারটারে অশান্তি করে দিছে। আর মারে আন্নে কইছেন কাইলে আছে তোর ওলা নোয়া বিয়া করছে শ্যামাই চিনি দেন না। আরে
আচ্ছা ইয়া তুই কি কি আর তোর আমার কিছু কই না, ওই শুধু কইছি আরে কি ওই ভাবি ওই লাগে হোলার হোর ভাই তো লাগে সেমাই চিনি লাগে নিজেরা নিজেরা খান লাগে, শুধু এটা না কইছি।
এ বেজাল তো আনে ইয়েরে লাগাইছেন বাজি। আর মা ঘুমে তো উঠতো রাচ্চা ঘরে যাইলো, দুপুরে যাইলো, খাইতে শান্তি আর ইয়েন না, হুইতে শান্তি আর ইয়েন না। উত্তর বের মাসুজার হোলা দিছে, ওই বের সেলিমের হোলা দিছে, ওই বের শেষরার হোলা দিছে, ওই অতর্ক মুরব্বীর হোলা দিছে। খাইলে আয় কম জাতের লগে বিয়া করছি, ওরে এগুন কিপটারে এগুন হইনি রে। আর বোগা কাইলে উড়াটা রাইট বাজি বাত কারণ বেচার বার মাইয়া গাত কোনো দোষ আছে নি? আনেরা কোন চার পাঁচ লাখ টাকা অঙ্গা জবনাথ খরচ করে বিয়ে দেওয়ার লাগে। এরপরে আপনারা এমন আইন বার করছেন, একবার রোজা সামান দেন, আবার ঈদের টাইমে মার্কেটিং দেন, কোরবানের সামান দেন, বুঝছেন?
এ থাক থাক থাক, বাড়ি থাক বাবরে তুই আরে দেশি বক্তাবু দেবা লাইছো বাবরে লাগে। আচ্ছা যত যত আর তঙ্গু বাদ দূর কথা, তোর আমার লগত কোনদিন কথা হইতো না, তঙ্গু বাদ যেত না। এ কাকা কাঁদছি, এ বইছি, এ উঠছি, য য আর একটা শিক্ষা হয়ে গেছে, য আর একটা আকল হয়েছে, আর কোনো কিছু করতে না য।
কাকা আন্নের কাছে দুই হাত ধরে মাপ চাই কাকা, আর কারো ঘর আর ঘরের মতো অশান্তি করিয়েন না। বালা ঘরের আন্নের মতো লোক গলে দেন শেষ করি।